আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নম্বর ওয়ার্ড। এই যে এই দিক দিয়ে ৩ কাঠার একটা জায়গা আছে, দেখাচ্ছি। ওই যে লোকগুলো দাঁড়িয়ে সেই জায়গায় আমি যাচ্ছি, সঙ্গেই থাকেন। এই যে জায়গাটা দেখতেছেন, এই যে বাউন্ডারি করা, এই যে কলা গাছ, এই যে এটা ১৬ ফিট রাস্তা, এই যে কারখানা, এদিকে এই যে কারখানা চলতেছে। এই যে ৩ কাঠা জায়গার পরিমাণ, গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নম্বর ওয়ার্ড, সিংবাড়ি এলাকা। জায়গাটা আসতে হলে টঙ্গী থেকে চেরাগালি নামতে হবে, চেরাগালি থেকে আসতে হবে, ১০ মিনিট লাগবে, ১০ টাকা রিক্সা ভাড়া। আর ওই যে বড় বিল্ডিংগুলো দেখতেছেন, ওই যে বড় বিল্ডিংগুলো হলো উত্তরা, উত্তরার পাশে একেবারে জায়গাটা খুব সুন্দর জায়গা। এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গা থেকে এই যে জায়গার পরিমাণ ৩ কাঠা, মালিক মূল্য ৮০ লক্ষ টাকা প্যাকেজ, মালিক মূল্য ৮০ লক্ষ টাকা প্যাকেজ। গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নম্বর ওয়ার্ড, সিংবাড়ি এলাকা, উত্তরার পাশে একেবারে জায়গাটা, সেক্টরের পাশে। জায়গার পরিমাণ ৩ কাঠা, প্যাকেজ মূল্য ৮০ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।